আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত ছেচল্লিশ নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত সাতচল্লিশ নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا وقال لهم وقال لهم। দর্শক, আমি আপনাদেরকে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। ওয়াকালা লাহুম, ওয়া ক ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া ক লা, ওয়াকালা লাহুম, লা হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, লাহুম। ওয়াকালা লাহুম, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম, না বি, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়াজের বি, ইয়া পেশ you, B you, নাবিয়ু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, নাবিয়ুহুম, নাবিয়ুহুম। وقال لهم نبيهم وقال لهم نبيهم إن الله হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জের ইন, নুন দিয়ে এলাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা, ইন্নাল্লাহ। এখানে কিন্তু একটা গুন্না আছে, ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, ইন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্না। হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে।
ইন্নাল্লাহা। দর্শক, আপনাদের যদি এই সমস্ত টান গুন্নাহ কোনো উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ইন্নাল্লাহা وقال لهم نبيهم إن الله قد, কফ দিয়ে দাল ধরবে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, কদে কদে এরকম ধাক্কা খাবে। ইন্নাল্লাহা কদ বাআসা, বাআসা, বাআসা। তার উচ্চারণটা খেয়াল করবেন, তার উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে তার উচ্চারণটা করার সময়। বাআসা, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। বা আ সা, বাআসা। ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম, লাকুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, লাকুম, বাআসা লাকুম তালুতা, ত, ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেই এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ত লু, লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তালুতা বাআসা লাকুম তালুতা মালিকা, মালিকা। এখানে দেখুন দুই জবর আছে, তাহলে আমি এক জবর পড়লাম কেন? এক জবর পড়ার কারণ হচ্ছে এই যে এখানে তো চিহ্ন হতে আমরা অক্ফ করছি, থামছি। এখানে অক্ফ করলে এই দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটা হচ্ছে মধ্যে এওয়াস, এই এক আলিফ টানের নাম মধ্যে এওয়াস। মালিকা, মালিকা, তালুতা মালিকা। ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا।
ক্বালু, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লু লু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। এখানে প্রথমত এক আলিফ টান ছিল, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, তারপরে এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন এবং মধ্যে মুনফাসিলের শর্ত এই যে বামে লম্বা হামজা, তো এটা আসার কারণে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হয়ে গেছে। ক্বালু আন্না, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জবর আন, নুন খারা জবর না, না আবার এক আলিফ টান খারা জবর, আন্না। ক্বালু আন্না ইয়াকুনু, ইয়া কু, কু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াকুনু, ইয়াকুনু, আন্না ইয়াকুনু, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু, লাহুল হা দিয়ে এলাম ধরবে হুল, লাহুল মুল মিম দিয়ে এলাম ধরবে মুল, লাহুল মুলকু, লাহুল মুলকু, আন্না ইয়াকুনু লাহুল মুলকু, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, আ লাই লাম দিয়ে ইয়া ধরবে লাই, আলাই না, আলাইনা, আলাইনা, না এক আলিফ টান। ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, আবার বলুন আমার সাথে, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু, ওয়া নাহ নুন দিয়ে হা ধরবে, নাহ হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন হয়ে আসবে। ওয়া নাহনু, ওয়া নাহনু আহাক্কু, আ হাক, হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, কফ পেশ কু, হাক্কু, আহাক্কু, ওয়া নাহনু আহাক্কু, ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি, বা দিয়ে লাম ধরবে বিল, মিম দিয়ে লাম ধরবে মুল, বিল মুল কি, বিল মুলকি, আহাক্কু বিল মুলকি, ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু, মিম দিয়ে নুন ধরবে মিন হু, মিনহু, ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়ালাম, ওয়া লাম, লাম দিয়ে মিম ধরবে লাম, ওয়ালাম ইউতা, ইয়া দিয়ে হামজা ধরবে ইউ তা, ইউতা, ওয়ালাম ইউতা, ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়ালাম ইউতা সাআতাম, সাআতাম, তা দিয়ে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানে গুন্না করতে হবে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ তাসদিদ সহকারে মিম আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার সেই চার হরফ, যে চার হরফ আমি বললাম, সেই চার হরফের যে কোনো একটি হরফ যদি তাসদিদ সহকারে আসে তাহলে সেখানে ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। এখানে দেখুন এই তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে তাসদিদ সহকারে, অন্য অন্য জায়গায় এই নুন সাকিনের পরেও ঈদগামে বাগুন্নার যে কোনো হরফ আসতে পারে। তামিম দুই জবর তাম, এরকম গুন্না হবে। আশা করি আপনারা ঈদগামে বাগুন্নার পরিচয়টা বুঝতে পারছেন। সাআতাম, মিমজের মি, সাআতাম মি, নুন দিয়ে এলাম ধরবে নাল, মিনাল, ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল। এই তো চিহ্ন হতে অক্ফ করলে থামলে এখানে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে। মা বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। মিনাল মাল ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। আমার সাথে বলুন, ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। তারপরে ক্বালা, ক এক আলিফ টান, ক্বালা ইন্নাল্লাহা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। দর্শক, ওয়াজিব গুনার পরিচয়টা আমি আপনাদেরকে বলে দিই। ওয়াজিব গুন্না হয় হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে যদি তাসদিদ থাকে তাহলে ওয়াজিব গুন্না। হরকত তো আমরা চিনি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই, দুইটার যে কোনো একটার উপর তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। তো এখানে দেখুন জের হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্য অন্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ আসবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন ওয়াজিব গুন্নার পরিচয়টা। ক্বালা ইন, হামজা নুনজের ইন, নুন দিয়ে পরের লাইনের তাসদিদওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ক্বালা ইন্নাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, ক্বালা ইন্নাল্লাহ, হা দিয়ে এই সদ ধরবে, হাস হাস হাস, উচ্চারণটা খেয়াল করবেন, হাস, একেবারে হাস বলা যাবে না, হাস বললে কিন্তু এই সদের জায়গায় সিনের উচ্চারণটা চলে আসবে। হাস, মুখটা একটু ভরপুর হয়ে যাবে সদের উচ্চারণ করার সময়, এরকম মনে হবে। ক্বালা ইন্নাল্লাহা ইসতাফা, ফা এক আলিফ টান খারা জবর, তফা হু, হাসতাফাহু, ক্বালা ইন্নাল্লাহা ইসতাফাহু আলাইকুম, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাই কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, আলাইকুম। ক্বালা ইন্নাল্লাহা ইসতাফাহু আলাইকুম ওয়াজাদাহু, ওয়া জা, জা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াজা দা হু, হু এক আলিফ টান উল্টা পেশ, ওয়াজাদাহু উল্টা পেশ থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই এক আলিফ টান। ওয়াজাদাহু বাসত, বাসত, বা দিয়ে সিন ধরবে, বাস বাস ত, বাস ত, ওয়াজাদাহু বাসত তাং তাং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ এই ফা আসছে, তো এখানে ইকফা গুন্না করতে হবে। ইকফার পরিচয়টা আমি বলে দিই। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফ, যেই পনেরো হরফ আমি এখন বললাম, সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে। খেয়াল করে শুনবেন, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। এখানে দেখুন তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তো এখানেও ইকফা গুন্না করতে হবে। আশা করি ইকফার পরিচয়টাও বুঝতে পারছেন। বাসতাতান ওয়াজাদাহু বাসতাতান, ওপর থেকে বলুন আমার সাথে। قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم। ফা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে ইয়া আলিফ দুইটা অক্ষর বাদ যাবে। ফা লামজের ফিল, আইন দিয়ে লাম ধরবে, আইন লামজের ইল, ফিল ইল মি, ফিল ইলমি বাসতাতান ফিল ইলমি ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি। ওয়াল জিসম, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল জিম দিয়ে সিন ধরবে, জিস, ওয়াল জিস, ওয়াল জিস মি। এই তো চিহ্নতে অক্ষ করার কারণে, থামার কারণে উচ্চারণটা ওয়াল জিস মি এরকম হবে না, উচ্চারণটা হবে ওয়াল জিসম, ওয়াল জিসম। মিমের উচ্চারণটা, মিমের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। ওয়াল জিসম মানে এই জিম দিয়ে সিনও ধরবে, জিমও ধরবে, দুঃখিত মিমও ধরবে, এরকম উচ্চারণ হবে। ওয়াল জিসম, ওয়াল জিসম। وزاده بسطة في العلم والجسم. قال إن الله اصطفاه عليكم وزاده وزاده بسطة في العلم والجسم. ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ল এক আলিফ টান, ওয়াল্লাহু ইউতি, ইয়া দিয়ে এই ওয়াও না ধরে এই হামজাটাকে ধরবে, ইউতি, তি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। ইউতি, ওয়াল্লাহু ইউতি মুলকাহু, মিম দিয়ে এলাম ধরবে, মুল কা হু, হু একালিফ টান উল্টা পেশ, মুলকাহু ওয়াল্লাহু ইউতি মুলকাহু। পরে মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে ইয়া আসছে। ঈদগামে বাগুন্নার পরিচয় যা আমি আপনাদেরকে একটু আগেই বলেছি। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাই ইয়া, মুলকাহু মাইয়া, ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা। এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। প্রথমত এক আলিফ টান ছিল, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান ছিল, তারপরে এই মধ্যে মুত্তাসিলের শর্ত আসার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। শা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে পেশটা সাকিন হয়ে যাবে এখানে অক্ফ করার কারণে। মাই ইয়াশা ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা। আমার সাথে বলুন, ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা। ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল্লাহ, ল এক আলিফ টান, ওয়াল্লাহু ওয়াসিউন, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াল্লাহু ওয়া সি উন, আইন দুই পেশ উন, ওয়াসিউন, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, ওয়াসিউন আলিম। এখানে অক্ফ করার কারণে এই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, এটার নাম মধ্যে আরজি। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন, এটা সাকিন হয়ে যাবে। আলিম, ওয়াসিউন আলিম, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম।
আমার সাথে বলুন, ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। একটু উপর থেকে বলুন, ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত সাতচল্লিশ নম্বর আয়াত, একটি আয়াতে শেখা হলো। তো দর্শক, আজকের সবক এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনের পর্বে আমরা কুরআন মাজিদ রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত সাতচল্লিশ নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত আটচল্লিশ নম্বর আয়াত থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।